আহত হয়েও পাঁচজনকে ট্রেন থেকে উদ্ধার করেছিলেন ধনিয়াখালীর দুই যুবক তন্ময় ঘোষ ও সৌনক সাহা। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার আতঙ্ক কাটিয়ে বাড়ি ফিরলেন ধনিয়াখালীর দুই যুবক তন্ময় ও সৌনক।
কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনায় আহত হয়ে সেখানকার হাসপাতালে ভর্তি ছিলেন তন্ময় ঘোষ ও সৌনক সাহা। আজ তারা ধনিয়াখালীর বাড়িতে ফেরেন। তাদের দেখতে যান ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র। তন্ময় ঘোষ জানান, সেদিন ভয়াবহ দুর্ঘটনার পর বেঁচে ফিরবেন ভাবেননি। পিছন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে মালগাড়ি ধাক্কা মারে। লাগেজ কামরার পর তৃতীয় নম্বর জেনারেল কামরায় তারা ছিলেন। হঠাৎই জোরে একটা ঝাঁকুনি দেয়, তারপর ট্রেনটি লাইন থেকে নেমে যায়। তারপর আর কিছু বুঝতে পারেননি বলে জানান তন্ময় ঘোষ। সেই অবস্থায় পাঁচজনকে ওই কামরা থেকে উদ্ধার করেন। তার সঙ্গে ছিল তার বন্ধু সৌনক সাহা। তাকে উদ্ধার করে মাটিতে রাখেন। এমন সময় রাঙাপানি এলাকার স্থানীয় মানুষরা খবর পেয়ে ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগায়। তন্ময় ঘোষ ও সৌনক সাহাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেই অভিজ্ঞতা কখনোই ভোলার নয়। তারা বাড়িতে ফেরার পর আজ দুপুরে তাদের বাড়িতে দেখা করতে যান অসীমা পাত্র। দুর্ঘটনার পর মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়েছিলেন। সেখানে আহতদের সঙ্গে কথা বলে যখন জানতে পারেন ধনিয়াখালীর দুই যুবক আছে, সঙ্গে সঙ্গে সেখান থেকে অসীমাকে ফোন করে তাদের পরিবারের পাশে থাকার কথা বলেন তিনি। বিধায়ক এরপরেই বিডিওকে ওসিকে নিয়ে আহতদের বাড়িতে যান, সব রকম সাহায্য করবেন বলে জানা গিয়েছে।
যে ট্রেন দুর্ঘটনা কেমন ইয়ে হয়েছে, কীভাবে কী
কীভাবে কী হয়েছে
উপলব্ধি করেছেন সেদিন?
করেছি করেছি।
কী হলো প্রথমে?
প্রথম মানে আমার এক বন্ধু ছিল আমার সাথে, তন্ময় ঘোষ বলে। সে বুঝতে পারে প্রথম যে ট্রেনটা কোনো কিছু ক্ষতি দিকে যাচ্ছে। সে তখন বলে যে ভাই, ট্রেনটায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দিয়ে আমাকে তখন সে সচেতন করে দেয়। দিয়ে তারপরে একটা আওয়াজ হয়, মানে ট্রেনটা একটা ঝাঁকুনি দিয়ে ওঠে। দিয়ে আমরা মনে করি যে ট্রেনটা চালু হয়ে গেছে আবার, তাহলে কোনো অসুবিধা নেই। দিয়ে কিছুটা যাওয়ার পর আবার ট্রেনটা দেখা যায় ট্র্যাক থেকে নেমে যায়। নেমে যাওয়ার পর আর একটা ধাক্কায় দিয়ে আমাদের মানে যে বগিটা ছিল সেইটায় আঘাত হয়। সেটার ফলে আমাদের ক্ষতিটা বেশি।
যখন ঘটনাটা ঘটে তখন আপনি বুঝতে পেরেছেন যে অ্যাক্সিডেন্ট হলো?
তখন একটুখানি বুঝতে পেরেছি বলতে, আমরা যে বুঝতে পারলাম যে ধাক্কাটা হয়েছে আমাদের, তো আমাদের গায়ে যে প্রেশারটা পড়েছে তখন আমাদের চোখ মুখ মানে আমরা সব বন্ধ করে নিয়েছি। মনে করেছি আমরা মানে বাঁচবো না, এরকম একটা আমরা ধারণা করে নিই। কিন্তু তারপরে যখন চোখ খুলে দেখি ট্রেনটা যে বগিটা সেটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে আমরা বেরিয়েছি সেখান থেকে।
এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা কি এখনো কি ভয়?
ভয় তো আছেই, ভয় অবশ্যই আছে।
আর এই যে ট্রেন দুর্ঘটনা হয়েছে, আপনারা ভাবতে পেরেছেন যে বেঁচে ফিরবেন কি না?
সে তো ভাবতে তো পারিনি। যখন মানে দেখি যে হ্যাঁ আমরা সবাই ঠিক আছে, আমরা যে দুজন ছিলাম আমাদের বন্ধুদের মধ্যে সে দুজন ঠিক আছে, তারপরেও যে আমার যে বন্ধু তার পায়ে হালকা ক্ষতিগ্রস্ত হয়, তারপরেও সে যে মানুষের উপকার করেছে সেইটা দেখে আমি খুব খুশি হই। যে আমি এই অবস্থাতে আমার তো এই হাতটা ভেঙে যায় সঙ্গে সঙ্গে, সেই হাতটা ভেঙে যাওয়ার কারণেই আমি এক সাইডে এসে বসে পড়ি। তো তারপরে একটা গাড়ি আসে পিছন দিক থেকে, তখন একটা চেঁচামেচি হয়। তারপরে আমি যখন মানে নিচে আসতে যাই তখন আবার আমার ডান পায়ে চোট লাগে, সেই কারণে আমি আর চলতে পারি না। যাই এক সাইডে গিয়ে আমি বসে পড়ি। তো আমার বন্ধু।
ঘটনাটা হয়েছিল
ঘটনা তো বলে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে ফিরে আসবো বলে তো ভেবে পাইনি। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ফিরে এসেছি। তবে এখনও পর্যন্ত আতঙ্কটা এখনও মনের মধ্যে রয়ে গেছে। আতঙ্কটা আর কী বলবো।
যখন হয়েছে তখন কি কি মনে হলো? মানে কি জোর ধাক্কা একটা?
হুম হুম। একটা বিরাট একটা শব্দ হয়, আওয়াজ হয়, তারপরেই চোখের সামনে ক্যামেরা যেমন পাল্টি হয় এদিক ওদিক, ঠিক ওরমই হয়েছিল। তারপর থেকে
কজনকে আপনি উদ্ধার করেছেন বললেন?
পাঁচজনকে,
তাদের কি উদ্ধার করে বাইরে বার করেছিলেন?
হ্যাঁ পাঁচজনকে বার করেছিলাম। তার মধ্যে সৌনক সাহা ছিল, ভাই ওকে নামিয়েছিলাম। একটা ফলতার ছেলে ছিল, তার নাম কি নিজামুল না নিসামুল নাম, তাকে একজন, বাদবাকি একজন মহিলাকে একটা, আর দুজনকে ঠিক মুখটা দেখিনি সেই মুহূর্তে, বলতে পারবো না, তবে দুজনই ছেলে ছিলেন।
তাদের বার করার পর আপনি বেরিয়েছেন?
তাদের বার করার পর হ্যাঁ লাস্টে আমি বেরোই।
আপনাদের সঙ্গে সঙ্গে কি লোকাল মানুষ খবর পায়?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পাশে একখানা ইয়ে মসজিদ ছিল, মসজিদে নামাজ পড়ছিল, তারা সঙ্গে সঙ্গে ছুটে আসে, ছুটে এসে ওই জায়গা থেকে আমাদের উদ্ধার করে, আমাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে হসপিটালে পৌঁছায়।
আপনার নাম?
আমার নাম তন্ময় ঘোষ।
আপনি এদের সঙ্গে আছেন, আজকেও দেখতে এসছেন, কি বলবেন?
প্রথমত হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে কাঞ্চনজঙ্ঘা অ্যারেস্ট হয়েছিল গত সোমবার, সেই দিনেই খবর পেয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে চলে গেছিলেন এবং সবার সাথে সেখানে দেখা করেছিলেন। আমি সেখান থেকে জানতে পারলাম যে ধনেখালির দুজন সৌনক সাহা আর তন্ময় ঘোষ, এরা দুজনও ওই কাঞ্চনজঙ্ঘায় তারাও যাত্রী ছিলেন এবং তারাও অ্যাক্সিডেন্টে ইনজিওর হসপিটালে ভর্তি। তাদের সাথেও দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলে ফোন নাম্বার নিয়ে আমাকে জানায় যে তোর এদের সাথে কন্ট্যাক্ট কর। আমি সঙ্গে সঙ্গে তারপরে এদের বাড়িতে এসেছিলাম এবং ফোনে তন্ময় এমন সৌনকের সাথে সেদিন থেকে আমার কন্ট্যাক্ট ছিল এবং এখানে আমাদের প্রশাসনের ডিএম ম্যাডাম এবং বিডিও সাহেব থেকে শুরু করে সবাই উদ্যোগ নিয়ে আমাদের ধনেখালি থেকেই বিডিও সাহেব গাড়ি পাঠায়। গাড়ি পাঠিয়ে গতকাল রাত্রে তাদেরকে রিলিজ করে আজকে তারা 11টার সময় তারা বাড়ি এসছে। তাই তাদের সাথে দেখা করার জন্যে আমি এসেছিলাম। আসছি।